আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার মনটা একেবারেই ভালো নেই। এই ভিডিওটা তেইশ তারিখে আমি মক্কায় যাচ্ছি, সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মক্কায় যাচ্ছি, বাংলাদেশ থেকে খবর আসছে যে আমার যা পিকু ভাবি অনেক অসুস্থ, আইসিইউতে ভর্তি। সেটা শোনার পর মানে কেমন যে লাগছে বলে আর বোঝাতে পারবো না। মনে হচ্ছে যে তখনই বাংলাদেশে চলে যাই। এই জায়ের বাসায় অনেক গিয়েছি, নিকেতনে থাকে। আপনারা যারা আগের থেকে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, চিনতে পারবেন। সেই যা অনেক অসুস্থ, এখন আইসিইউতে আছে, সবাই দোয়া করবেন। আমি মক্কার উদ্দেশ্যে রওনা হচ্ছি। মনটা অনেক খারাপ লাগছে। আমাদের ফ্লাইট বিকেল পাঁচটায় ছিল, তো রানা ভাই আমাদেরকে এয়ারপোর্টে ড্রপ করতে যাচ্ছে। গাড়িতে বসে ভাবছি যে যদি বাংলাদেশে থাকতাম তাহলে ভাবিকে মুহূর্তে চলে যেতাম দেখার জন্য। সবসময় ভাবিকে দেখতে যেতাম। আর এই ভাবির কথা কি বলবো, প্রবাস লাইফে অনেক বছর ছিলাম, যতবার বাংলাদেশে যেতাম সে ভাবির বাসায় থাকতাম, বেড়াতাম। আমার বাচ্চারা অনেক ছোট ছিল, তখন ভাবির বাসায় যে আমরা থাকতাম তখন আমার ভাবি আমার বাচ্চাদেরকে অনেক আদর করতো। আমি এত রিল্যাক্স হয়ে থাকতাম যে আমার শ্বশুরবাড়ি বাংলাদেশে এই পিকুর বাসায় ছিল। এই ভাবির সঙ্গে আমার শাশুড়িও ছিলেন। এর আগে আমি ভিডিওতে অনেকবার শেয়ার করেছি আপনাদের সঙ্গে। আমার এই ভাবি ভাইকে, আমার হাজব্যান্ড ইমিডিয়েট বড় ভাই ইব্রাহিম ভাই, তো ওনার সঙ্গেই আমার শাশুড়ি থাকতেন। তো আমার এই ভাসুর অনেক ভালো বড় মনের মানুষ ছিলেন। আমার শাশুড়িকে সবসময় কাছে রাখতেন, আমার শাশুড়িকে কখনোই কোথাও যেতে দিতে চাইতেন না। তো ভাই যখন ছিলেন আমাদের শ্বশুরবাড়িতে অনেক আনন্দ হতো, সবাইকে ফোন দিয়ে বাসায় ডেকে আনন্দ করতো, উনি অনেক ভালোবাসতেন। আমার ভাসুর চলে যাওয়ার পর থেকে আমার শ্বশুরবাড়িতে ওরকম আর আনন্দ হয় না। তো সবসময় ভাইকে আমরা মিস করি। ভাবি ছিলেন, ভাই চলে যাওয়ার পর থেকে ভাবি আর ওইভাবে মেনে নিতে পারেননি। তারপর থেকে ধীরে ধীরে অসুস্থ হতে থাকেন। তারপর ভাবি ছিলেন, যেতাম, ভাইয়ের জন্য অনেক খারাপ লাগতো। তারপর ভাবিকে দেখতে যেতাম, ভাবির ওখানে গেলে অনেক ভালো লাগতো। অনেক ব্যস্ততার মাঝেও সময় পেলে ভাবির এখানে চলে যেতাম। অন্য ভাসুরদের বাসায় বেশি যাওয়া না হলেও এই ভাবির বাসায় আমি, আমার দেবর, দেবরের বউ প্রায় যেতাম। অনেক ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সে যা আজকে অনেক অসুস্থ, আজ আমার মনটা অনেক খারাপ, ভয়েস ওভার দিতে পারছি না। তারপরও আপনার অপেক্ষা আছেন আমি কোথায় আছি। যারা আমাকে ভালোবাসেন তারা নিশ্চয়ই ভাবছেন যে আমি ভিডিও কেন পোস্ট করছি না, কোথায় আছি।
সেই কারণে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আমি আমার হাজব্যান্ড মক্কায় যাচ্ছি, সবার জন্য অনেক অনেক দোয়া করব। সেই মন মানসিকতা নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা সবসময় আমার জায়ের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। তা আমরা ফ্লাইটে যাচ্ছি, ফ্লাইট নাস ফ্লাইট এই সৌদি আরব রিয়াদ থেকে আমরা এই তো ট্রানজিট ক্রস করে বাস দিয়ে আমরা ফ্লাইটের কাছে যাচ্ছি। এই ফ্লাইটে আমরা যাব জেদ্দায়। প্রথমে জেদ্দায় যাব, জেদ্দার থেকে ট্রেন দিয়ে তারপর আমরা যাব মক্কায়। আসলে এত খারাপ লাগছে যে দেশে যেয়ে তো আর কিছু হবে না। আল্লাহর কাছে বলবো, আল্লাহ যদি ভালোভাবে ভাবিকে সুস্থ করে দেন তো সেটাই আমরা চাচ্ছি। তা আমার হাজব্যান্ডের মন অনেক খারাপ, আর ভাবি সবসময় আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসতেন, মানে একদম অনেক আগের থেকেই সবসময় মানে চায় যে আমরা যাই ভাবি বাসায় থাকি বেড়াই। আর ও যখন বিদেশে একা আসে আমাকে ছাড়া সবসময় মানে ফোন দিলে আগে আমার হাজব্যান্ডের কথা জিজ্ঞেস করবে যে মুসা কবে আসবে, ও কেমন আছে। বাংলাদেশে থাকলেও কয়েকদিন না গেলেই বলবে যে আসো, অনেকদিন আসতেছো না, মুনিরাকে নিয়ে আসো। এইভাবেই বাংলাদেশে থাকলে আমরা যাওয়া আসা করি। তারপর এই তো আমরা ফ্লাইটে বসলাম। আমাদের ইফতারির সময় হবে কিছুক্ষণ পর। তো ফ্লাইট থেকে এই ইফতার দিল, খেজুর, ডোনাটস, পানি, লেবান আর সাথে একটা খেজুরের বিস্কিট। তারপর
তা আমরা ইফতার শেষ করে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। পরক্ষণে মনে হলো জেদ্দা এয়ারপোর্টে চলে আসছি। তা আসলে সারাদিন একদম রেস্ট হয়নি, সকাল থেকে মনও খারাপ ছিল। তারপর এই যে এয়ারপোর্টে যাবো যাবো একটা টেনশন।
পাঁচ দিন থাকবো সেই কারণে হ্যান্ড লাগেজ দুজনের দুইটা সাত কিলো করে দুশো রিয়াল করে পে করতে হয়েছে।
আর নর্মালি কিন্তু অনেকে লাগেজ নেয় না, তাদের ক্ষেত্রে জাস্ট টিকিটের প্রাইস, তো এক্সট্রা লাগেজ প্রাইস হলো টু হান্ড্রেড রিয়াল করে। তারপর আমাদের একটা ল্যাপটপ ব্যাগ ছিল আমার হাজব্যান্ডের, মানে ল্যাপটপ ব্যাগ সাইজের আর কি, হ্যান্ড ব্যাগ, পাসপোর্ট, চার্জার, এই আনুষঙ্গিক জিনিসপত্র ছিল। তো যখন আমরা এয়ারপোর্টে আসলাম তখন বলতেছে যে আলাদা লাগেজ পে করতে হবে। মানে আশ্চর্য লাগছে আমার কাছে যে হ্যান্ড লাগেজ তো সবার একটা থাকে না, হাতে পার্স থাকে, সেক্ষেত্রে আমাদেরকে আরও টু হান্ড্রেড রিয়াল পে করতে হয়েছে। তো একটা অভিজ্ঞতা হলো যে নেক্সট টাইম এরকমভাবে আর আনা যাবে না, বুঝতে পারলাম। তা আপনারাও মানে এক্সট্রা কোনো লাগেজ আনবেন না, হাতে ব্যাগ থাকলেও দেখা যায় একটা লাগেজের প্রাইস নিয়ে নেয়। এই প্রথম আমার এই রিয়াদ এয়ারপোর্ট থেকে মক্কা যেতে এই অভিজ্ঞতা হলো যে এক্সট্রা হাতে ব্যাগ থাকলেও একটা লাগেজের প্রাইস আপনাকে পে করতে হবে। এত দেশে যাচ্ছি কখনো কিন্তু এরকম দেখি না, হ্যান্ড লাগেজ ওয়েট দেখবে, বাস হাতে আপনার একটা ছোটোখাটো ব্যাগ থাকতেই পারে।
তো যাই হোক, আপনারা যখন রিয়াদ এয়ারপোর্ট থেকে জেদ্দা এয়ারপোর্টে যাবেন সব কিছু ভালো করে জেনে বুঝেই আপনারা টিকিট করবেন। তারপর আমরা এই তো জেদ্দা এয়ারপোর্টে কিন্তু রেলওয়ে স্টেশন আছে, সেখান থেকে টিকিট কেটে আমরা এই বুলেট ট্রেন দিয়ে যাব মক্কায়। এই ঘন্টাখানিক লাগবে।
মার্কেট মুনিরা দেখাবে, ট্রেনের ইঞ্জিন দেখাবে। বুলেট ট্রেন এক ঘন্টা লাগবে, এক ঘন্টায় মুনিরা একটু আগে চলে যাবে আমার মনে হচ্ছে, ট্রেন ছাড়ার আগে সে চলে যেতে পারে। এখানে এসে আসলে আল্লাহর ঘর দেখার জন্য সবাই কাজ করে।
এই প্রথম আমরা জেদ্দা থেকে মক্কায় ট্রেনে যাচ্ছি। তো এর আগে আমরা ট্যাক্সি করে যেতাম। তো ট্যাক্সির চেয়ে ভালো ট্রেনে, কোনো যানজট থাকে না। আর যেহেতু ট্রেনে যাওয়া হয়, এবার ভাবলাম যে ট্রেনে যাই। অনেকের কাছ থেকে শুনেছি ট্রেন জার্নি ভালো, তবে ঢুকে পরিবেশটা বেশ ভালো লাগছে, খোলামেলা সিট, একদম খোলামেলা স্পেস, পরিবেশটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে।
ইয়া জেদ্দা এয়ারপোর্ট থেকে মক্কা ট্রেনের অভিজ্ঞতা,
জেদ্দা থেকে মক্কা ট্রেনের অভিজ্ঞতা। দিন হলে বেশি ভালো লাগতো, বাইরের দৃশ্য দেখা যেত।
প্রথমে প্লেন, তারপর ট্রেন, এখন আর পর পর কি কি দেওয়া যায় আল্লাহ জানে।
এখন যেহেতু রাত, এরপর কি আসবে আছে জানি না, কিন্তু বাইরের দৃশ্য দেখতে পেতাম।
তবে আজকে অনেক ভালো।
রাত দেখে কোনো কিছু দেখা যায়।
তা আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের টিকিট করতে বেশ অনেক সময় লেগে গেছে। আমরা এয়ারপোর্ট থেকে কোনো খাবারই খেতে পারিনি, প্লেনে যা খাবার খেয়েছি। তা এখন এই যে আমার হাজব্যান্ড পানি, চিপস আর কফি আর সাথে তো পপকর্ন নিয়ে আসছে। ওর অনেক পছন্দ পপকর্ন। তো একটু তো কফি খেতেই হবে ইফতারের পরে, কিন্তু একটু চা কফি না খেলে মাথা ঝিমঝিম করে। যারা মানে সবসময় খায় খেয়ে অভ্যাস তাদের কাছে বেশি খারাপ লাগে। তা আমার চা কফির অত নেশা নাই, মাঝে মাঝে খাই। তবে আমার হাজব্যান্ড বলছিল যে একটু খেলে ভালো লাগবে, তো বললাম যে তোমার থেকে আমি এক চুমুক খাবো, সে কারণে আমি আর চা কফি কোনো কিছু নিলাম না। আর আমার পছন্দের চিপস, লেস চিপসটা আমার কাছে ভালো লাগে, তো একটু করে চিপস খাচ্ছি, দুজন যাচ্ছি। মনটা তো খারাপ, আর একদিকে ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে আবারও মক্কা যাওয়ার সুযোগ করে দিলেন, সহি সালামতে যেতে পারলেই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমি যতবারই মক্কা মদিনায় আসি ততবারই আল্লাহর কাছে আমার একটাই চাওয়া যে আল্লাহ যতদিন বেঁচে থাকি, সুস্থ থাকি, বারবার এই মক্কা মদিনা আসার সুযোগ করে দিবা, যেন আমি প্রতি বছরই একবার হলে আসতে পারি। বিশেষ করে রোজার সময় আমার আসার খুবই ইচ্ছে, খুব ভালো লাগে, এটা আমার চাওয়া থাকে। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আল্লাহ তাআলা অনেকবার এনেছে, দেখেছি।
আর যখন রিয়াদে ছিলাম তখন তো অনেকবারই আসতাম।
আমরা রিয়াদ থেকে এহরামের কাপড় পরে দুই রাকাত নামাজ পড়ে নিয়ত করেই উমরার উদ্দেশ্যে রওনা হয়েছি। তারপর প্লেন যখন মিকার উপর দিয়ে যাবে তখন আপনাকে অ্যানাউন্স করবে, তখন আপনি আবার উমরার নিয়ত করে ফেলবেন। তারপর থেকে কিন্তু আপনার খেয়াল রাখতে হবে আপনার এহরাম যাতে ছুটে না যায়। উমরা শেষ না হওয়া পর্যন্ত খুবই কেয়ারফুলি থাকতে হবে, আপনাকে সাবধান অবলম্বন করতে হবে। রিয়াদ থেকে আসলে এভাবেই আমরা আসি। তা আলহামদুলিল্লাহ আমরা হারাম শরীফে পৌঁছে গেলাম।
আগের থেকে শুনছিলাম যে মক্কা মদিনা অনেক ভিড়, টিভিতেও দেখছিলাম, আর এসেও দেখছি অনেক লোকজন। তবে আলহামদুলিল্লাহ যখন আল্লাহর নাম স্মরণ করে চলে আসবেন তখন যত ভিড়ই হোক না কেন সুন্দরভাবে কিন্তু আপনার সব কিছুই হয়ে যাবে।
আপনারা আল্লাহর ঘর যখনই প্রথম দেখবেন তখনই সালাম দিয়ে আল্লাহর কাছে আপনার সবচেয়ে বড় চাওয়াটা, আপনি একটা কিছু চাবেন, অবশ্যই আল্লাহ তাআলা পূরণ করবেন।
আমরা মসজিদে আসছি, খুব সুন্দর একটা জায়গা পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। সামনেই আল্লাহর ঘর, এখানে কিয়ামের নামাজ পড়বো, কিছুক্ষণের মধ্যে কিয়ামের নামাজ শুরু হবে। তা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, খুব সুন্দর একটা বসার জায়গা পেলাম আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘর সামনে রেখে কিয়ামের নামাজ পড়বো। আমার হাজব্যান্ড পাশে ছেলেদের সেকশনে চলে গেছে, তো এখানে থেকে আমি নামাজ পড়ে তারপর আমরা ওমরা সেরে ফেলবো। তবে আমি নামাজ শেষ করে দেখে যে আমার হাজব্যান্ডকে আর পাচ্ছি না। এদিকে ফোনেরও চার্জ বেশি নেই, হ্যাঁ, টেনশন কাজ করছিল। ফোন নাম্বারটা জাস্ট মাইন্ডে রেখে আমি আল্লাহর নাম নিয়ে শুরু করে দিলাম যে পরবর্তীতে ওর সঙ্গে কন্ট্যাক্ট করে দেখা করব। তো এই তো ক্যাম নামাজের পরপর এরকম ভিড় ছিল, তো আমি আল্লাহর নাম নিয়ে তোয়াফ শুরু করে দিচ্ছি। তো এখনকার মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনারা ভালো থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।